দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আবেগ, উদ্বেগ, উত্তেজনা, রাত দখল, প্রতিবাদ, স্লোগানের ঢেউ, একশো তেষট্টি দিনের অপেক্ষা, একশো চৌষট্টিতম দিনে বিচার, আরজিকরের ধর্ষণ খুনের ঘটনায় সাজা ঘোষণা, আমৃত্যু কারাদণ্ডের সাজা দোষী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, নির্দেশ শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাসের।
কখনো রাত দখল, কখনো ধর্ণা, আবার কখনো অনশন, মানববন্ধন, অরন্ধন, আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদের এমন অরাজনৈতিক রূপ এর আগে বাংলা দেখেনি। রাজপথে বিচার চেয়ে সাধারণ মানুষের জনজোয়ার, এক তাল এক সুরে একটাই slogan, justice for R G Kar. আরজিকরে on duty মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় জাগ্রত হয়েছিল রাজ্য তথা দেশ। টানা আন্দোলন এবং বিচারের অপেক্ষায় একশো তেষট্টি দিন পার। আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা ঘোষণা। শিয়ালদা কোর্টে দুশো দশ নম্বর রুমে সাজা শোনান বিচারক অনির্বাণ দাস। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিনের এক ধারায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। সিবিআই মৃত্যুদণ্ডের জন্য সওয়াল করলেও আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ বিচারকের। পঞ্চাশ হাজার টাকা জরিমানা, জরিমানার অর্থ দিতে না পারলে আরও পাঁচ মাসের কারাদণ্ডের নির্দেশ। কর্তব্যরত অবস্থায় খুন হওয়ার জন্য দশ লক্ষ টাকা এবং ধর্ষণের জন্য সাত লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ।
We always prayed for the highest level of punishment, but the learned court has given the life sentence of the accused person, and we have pointed out the lapses of the investigation that created a confusion in the mind of the learned court. That is the reflection of the judgment.
দোষীর ফাঁসি চেয়েছিলাম, আরজিকর কাণ্ডে রায় শুনে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।
সোমবার ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। সাধারণ মানুষের প্রবেশের অনুমতি ছিল না এদিন। সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে আদালতে নিয়ে আসা হয় সঞ্জয়কে। কোর্ট চত্বরে মোতায়েন করা হয়েছিল বিপুল পুলিশ বাহিনী। নিরাপত্তার দায়িত্বে ছিলেন ডিসি পদমর্যাদার আধিকারিকরা। আশি জন মহিলা পুলিশ আধিকারিকও ছিলেন নিরাপত্তার দায়িত্বে।
এদিন নির্যাতিতার পরিবারকে ধর্ষণ ও খুনের ঘটনায় মোট সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন বিচারক। তবে তা নিতে অস্বীকার করেন নির্যাতিতার বাবা মা। এদিন সঞ্জয়ের আইনজীবী জানান, তদন্তে খামতি রয়েছে, তাই ফের তদন্তের আবেদন জানান তিনি। যদিও তাঁর আবেদন খারিজ করে দেন বিচারক। তারিখের পর তারিখ, তবু বিচার মিলছিল না। গত শনিবারের শুনানিতে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত করা হয় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। তারপর নজর ছিল সোমবারের শুনানিতে। মামলায় ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের শাস্তি পেয়েছেন সঞ্জয়। সুবিচার কি মিলল? আন্দোলনকারীদের একাংশের মুখে হাসি থাকলেও একাংশ অখুশি। সঞ্জয়ের সাজায় কিছুটা স্বস্তি মিললেও বিচার কি এখানেই শেষ, নাকি এখান থেকে শুরু আরও এক নতুন লড়াই? কারণ এই রায়ের ভিত্তিতে হাইকোর্টে যেতে পারবে সঞ্জয় রায়। পীযূষকান্তি নাগ, রিয়া মাঝি ও শুভঙ্কর মণ্ডলের রিপোর্ট, কলকাতা টিভি।